ও রব্বুল আলামিন, আল্লাহ আমি নিজামউদ্দিন আউলিয়া আপনার কাছে দোয়া চাই। আল্লাহ গো, আমার দৃঢ় বিশ্বাস আজকের আপনি আমার সম্মানটা বাঁচিয়ে দেবেন। আল্লাহর পাকের কাছে দোয়া শেষ হয়ে গেল। এমন সময় আমার আল্লাহর জান্নাত থেকে আমার আল্লাহ পাক দুইটি গ্লাসে করে জান্নাতি রুটি আর জান্নাতের শরবত পাঠিয়ে দিলে। ঘর দেওয়া হবে যার সব থেকে ছোট জান্নাত দেওয়া হবে। নবী আমার বললেন, ছোট জান্নাত হলো এই দুনিয়ার আসমান সমান। দুনিয়া আসমান যত বড় হবে, অর্থাৎ এই পৃথিবী থেকে নিয়ে আসমান পর্যন্ত যতটা জায়গা, আল্লাহ নবী বললেন দয়ার জান্নাতে সব থেকে যার ছোট ঘর দেওয়া হবে এই দুনিয়া আসমানের মতো এমন জায়গা। বলুন সুবহানাল্লাহ। মুসলমানের জান্নাতের সব থেকে যদি ছোট ঘর এমন হয়, বড় ঘরগুলো কেমন হবে এবারে ভাবে। ওই ঘরগুলো নিতে গেলে আল্লাহর আশা হলো, আল্লাহ বললেন আমার ইবাদত করা লাগবে। আর আল্লাহ বললেন এই ইবাদতের জন্য দুনিয়ায় তোমাদের পাঠানো হয়েছে। এই পৃথিবীর জমিনে আল্লাহর ইবাদত যারা করেছে, যারা প্রকৃত পরিমাণের ইবাদত করেছে, তারাই এই পৃথিবীর জমিনে বিভিন্ন প্রান্তরে ছড়িয়ে রয়েছেন, যাদেরকে অন্য একটা কোরআনের ভাষার নামে আমরা চিনি ওলি। ওলি ওলি মানে বন্ধু। ওলি শব্দের অর্থ হলো বন্ধু, গার্জেন, অভিভাবক ইত্যাদি। অর্থাৎ এই ওলিরা কাদের গার্জেন হয়, কাদের অভিভাবক হয়? কারণ বিড়ি মার্কা কপাল ফাটা হতচ্ছাড়া বাংলাদেশি হুজুর রয়েছে কিছু, আর আমার ইন্ডিয়ান কিছু হুজুর এখন বের মানে বার হচ্ছে। এরা আবার অলি টুলি আর এসব বিশ্বাস বিশ্বাস করে না। এরা বলে ওলি আবার কি, পীর আবার কি? হ্যাঁ, বড় পীর তো কোরআন, বড় ওলি হলো তো হাদিস। এরা বলে, এটা এদের ভাষা। কিন্তু এখানে ওলি বলতে অভিভাবক, ওলি বলতে গার্জেন। এটা আবার যেহেতু গার্জেন তো আমাদের অনেক হয় সাংসারিকভাবে, জন্মদাতা বাপ মা হলো একটা গার্জেন, বাপ মা থাকলে বড় ভাই হয় গার্জেন। কোনো সন্তানের বা কোনো মহিলার বাপ বা মা নেই, বড় ভাই নেই, রয়েছে স্বামী, সেই স্বামী সেই ক্ষেত্রে তার গার্জেন হয়। বা স্বামী নেই, স্বামী না থাকার কারণে বাড়ির বড় ছেলে যে হয় ওই মহিলার গার্জেন তার বড় ছেলে, তাই না?
একে বলা হয় গার্জেন। তাহলে কোরআনে যে ওলি শব্দ এসেছে গার্জেন, ওলি শব্দ এসেছে বন্ধু, ওলি শব্দ এসেছে অভিভাবক, একাধিক মানে। এনারা কোথাকার গার্জেন, এনারা কিসের অভিভাবক? আল্লাহ বোঝাতে চাইছেন, তুমি যে দুনিয়ার জমিনে নামাজ পড়বে, তুমি যে রোজা করবে, তুমি যে হজ করবে, যাকাত দেবে, কিভাবে করবে, কোন তরিকায় করবে, কিভাবে করলে আমি আল্লাহ রাজি হব, কিভাবে করলে আমার মুস্তাফা জানে রহমত রাজি হবে, এর পথ যারা দেখায় তারাই তোমাদের ধর্মীয় গার্জেন। আমি আল্লাহ আমার ওলি বান্দা। বলুন সুবহানাল্লাহ। বুঝেছেন? ওলি বান্দা। এই দুনিয়ার জমিনে ওলি এমনি এমনি হওয়া যায় না, কারণ ওলি হতে গেলে অনেক মেহনতের প্রয়োজন হয়। ওলি শব্দটা বলা সহজ, আর তার থেকে শুনতে আরো সহজ হয়, কিন্তু ওলি নিজেকে হতে গেলে অনেক কষ্ট লাগে। এই যে তাবারক হচ্ছে, এই তাবারকটা তৈরি করতে যতটা সময় লাগে, কিন্তু খেতে কি অত সময় লাগে নাকি? লাগে না। এই বিকেল বেলার থেকে কোটাকুটি শুরু করতেছে, এখনো রান্না চলতেছে, কিন্তু এক হাবলে পাঁচ মিনিট ক্লিয়ার। তাহলে তিন চার ঘন্টা ধরে রান্নার ফল পাঁচ মিনিটে দশ মিনিট লাগলো না, যারা একটু বেশি খাবে তাদের না দশ মিনিট লাগবে, আর যারা এক মুঠো খায় পাঁচ মিনিটে শেষ। তাহলে বোঝাতে চাইছি, ওলি হতে গেলে বলা যেমন সহজ, কিন্তু হতে এর থেকে কঠিন। ওলি কিভাবে হয়েছে, কারা হয়েছে, কি জিন্দেগি গঠন করেছে। আমার মাঝে ভাইজানেরা, এই ভারতবর্ষের জমিনে, আমাদের দিল্লির জমিনে রয়েছেন একজন আল্লাহর ওলি বান্দার মাজার, যে মাজারে শুয়ে আছেন হযরতে নিজামউদ্দিন আউলিয়া। এই নিজামউদ্দিন আউলিয়া হুজুরের দরবারে আমি গুনাহগার, আল্লাহ আমাকে বহুবার নিয়ে গিয়েছে। হুজুরের নামে একটা স্টেশন রয়েছে, যে স্টেশনটার নাম হলো নিজামউদ্দিন আউলিয়া। জানেন স্টেশন, যে দিল্লি একটা স্টেশন রয়েছে, ওই স্টেশনের নাম ভারত সরকার আল্লাহর ওলির নামে করে দিলে। স্টেশনটার নাম হলো নিজামুদ্দিন আউলিয়া। এই নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার কেমন জিন্দেগি গঠন করেছেন, এমন জিন্দেগি গঠন করেছেন, কেতাবের ভিতরে এসেছে হুজুর আমার আমল করে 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 আমল করে করে এমন জিন্দেগি গঠন করলেন, যখন মোরাকাবায় বসতেন, চোখটুকু বন্ধ করে যখন মোরাকাবা করতেন, আমার আল্লাহ পাক তানার মোরাকাবার এত ক্ষমতা তাসির দিয়েছিল, ওই মোরাকাবার ভিতরে সাত তবক জমিনের নিচে কি রয়েছে আমার আল্লাহ পাক সব ওনার চোখে দেখিয়ে দিতে। যারা বলে ওলি আবার কি, বা সাত তবক আসমান জমিনের নিচে তো যেতে যাবে না বেটা, তুই এই পাঁচলির পিছনে কি রেছে বল। মুসলমানেরা এখানে আল্লাহর ওলি কোন চোখ দিয়ে দেখেছেন? আজ মুসলমান বিশ্বাস করে না অন্তরের চোখ, অথচ হিন্দুর বেটা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি ধরাপাতের ভিতরে বাচ্চারা পড়ে একটা প্রথম একদম পিরিয়ডে, শিক্ষা জীবনের প্রথম পিরিয়ডে যে ধরাপাত নাম তার বই পড়ে, ওই নাম তার বইতে হিন্দুর বেটা বুঝলো, কি বলল, তিনে নেত্র প্রতিটা মানুষের তিনটি করে চোখ। হিন্দুর বেটা চিনল, হিন্দুর বেটা বুঝলো মানুষের তিনটে করে চোখ হয়। আল্লাহ বললেন আমিও তিনটি করে চোখ দিয়েছি তাদের, যারা আমি আল্লাহ আমার ওলি হয়ে যায় তাদের কপালের উপরে আছে দুটো চোখ, আর আমি আল্লাহ আমাকে রাজি করতে পারলে তাদের সেই তিন নাম্বার চোখ, শক্তিশালী চোখ, যেটা অন্তরে আমি আল্লাহ পাক আমাকে খুশি করার কারণে, আমার মুস্তফা জানের রহমতের খুশি করবার কারণে ওই তিন নাম্বার চোখ আমি খুলে দে। আর ওই তিন নাম্বার চোখ যখন খুলে যাবে, তানারা যখন যেটা মনে করবে ওই চোখ দিয়ে সেটা দেখে নেবে। আর এনারাই হলেন আল্লাহর ওলি। এই আল্লাহর ওলির ভিতরে নিজামুদ্দিন আউলিয়া রহমাতুল্লাহ আলাইহি হুজুর আমার ওনার খাস হুজরার ভিতরে বসে রয়েছে। সেই জামানায়, তৎকালীন জামানায় তুর্কিস্তান থেকে, তুর্কিস্তান বলে একটা দেশ ছিল, ওই তুর্কিস্তান দেশ থেকে একজন ইহুদি জাতিতে ইহুদি আল্লাহর ওলির সুখ্যাতি তার কানে গিয়েছিল। নবী আমার বললেন, ইহুদিরা হলো মুসলমানদের জানের শত্রু, ইহুদিরা হলো মুসলমানদের সমস্ত শত্রু। ওই ইহুদির কানে যখন নিজামুদ্দিন আউলিয়ার সুখবর যখন তার কানে চলে গেল, ওই সময় সে মনে মনে ভাবলো, কেমন নিজামুদ্দিন আউলিয়া, আমার একটু পরীক্ষা করা লাগবে। দীর্ঘ রাস্তা হেঁটে হেঁটে সফর করে করে এই হিন্দুস্তানের জমিনে তৎকালীন দেহলি নাম ছিল, যেটাকে আমরা দিল্লি বলি, ওই দিল্লির পূর্বের নাম ছিল দেহলি। ওই দেহলির জমিনে তুর্কিস্তান থেকে ওই ইহুদির বেটা এসেছে নিজামুদ্দিন আউলিয়াকে পরীক্ষা করার কারণ, পরীক্ষা করবেন বলে দিল্লির জমিনে যখন পৌঁছে গেল, লোকের কাছ থেকে খবর নিতে নিতে নিজামুদ্দিন আউলিয়ার দরবারে হাজির হয়ে যায়। নিজামুদ্দিন আউলিয়ার দরবারে হাজির হয়ে গিয়ে তার খাদেমকে জিজ্ঞাসা করতে লাগে, এখানে নিজামুদ্দিন বলে কে আছে? উনি তখন বলে দিলেন, ওই খাস কামরার ভিতরে আল্লাহর ওলি বসে রয়েছে। আল্লাহর ওলির কাছে যখন চলে গেলেন, আল্লাহর ওলির কাছে চলে গিয়ে আল্লাহর ওলিকে ভালো করে দেখতে লাগলেন। ভালো করে দেখবার পরে বলতে, এই ব্যক্তি হলো আল্লাহর ওলি। কারণ আল্লাহর ওলি যে হালে রয়েছে, ফকির হালে রয়েছে, ভালো গায়ে জুব্বা নেই। আমরা এটাই মনে করি ওলি হতে গেলে।
ও আমার ভাইজানেরা, হিন্দুস্তানের জমিনে যখন ওই ইহুদিটা যখন আসলেন তুর্কিস্তান থেকে
নিজামুদ্দিন আউলিয়ার দরবারে, নিজামুদ্দিন আউলিয়ার দরবারে এসে বলতে লাগলেন, তিনি ভেবেছিলেন পীর মানে এই রকম হবে, একটা বিএমডব্লিউ গাড়ি থাকবে,
পীর মানে একটা বিএমডব্লিউ গাড়ি থাকবে, পীর মানে তার জায়গাতে বিশাল জামা কাপড় সাজসজ্জা থাকবে,
যেমন তারা মনে করে তাদের ধর্মের মানুষেরা যেমন ভাবে চলে। কিন্তু এক পর্যায়ে নিজামুদ্দিন আউলিয়া বলতে লাগলেন, ও আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া আপনার কাছে এসেছে, আপনাকে দেখে আমার পছন্দ হলো না।
মানে লাগবে আলাদা, আপনাকে দেখে আমার পছন্দ হলো না। এমন সময় বলতে লাগলেন, আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া, তোমার পছন্দ হলো কি হলো না আমি ওটা তোমার কাছে জানতে চাই না,
কি কারণে আমার কাছে তুমি এসেছো সেইটা বলো। ওই সময় বলতে লাগলেন, হুজুর
বেয়াদবি নেবেন না, আমি এসেছি দুটি কারণে। এক হলো পীর চেক করার জন্য,
দুই নাম্বার হলো পীর যদি ভালো হয় তবে আমি ইসলাম ধর্ম কবুল করব।
এখন যান, যেখানেই বায়াত হবেন, যার কাছে বায়াত হবেন আপনার চেক করা লাগবে ঠিক আছে না ভেজাল আছে। কারণ বর্তমান দু হাজার চব্বিশ পঁচিশ সালে দোকানে যত মাল পাওয়া যাচ্ছে ভাই, আসল গায়ে আসল কোম্পানির মালেতে কিন্তু লেখা নেই নকল হইতে সাবধান, কিন্তু নকল কোম্পানির মালেতে লেখা রয়েছে নকল হইতে সাবধান। ওই জন্য আপনাকে দেখে শুনে পিঠ ধরতে হবে। এই হুদির বেটা তাই করছে।
বলছে, আমার কাছে তুমি এসেছো, তুমি কি দেখতে চাও? বললেন, আমি কারামত দেখতে চাই। হুজুর আমার বললেন, আমি কারামত দিয়ে মুরিদ করি না,
কারামত দিয়ে মুরিদ করি না,
তুমি চলে যেতে পারো, আমি এখন বিশাল বিজি রয়েছি, তোমার সঙ্গে আমার মূল্যবান সময় নষ্ট করার সময় নাই, আমি একটা সফরে বার হব। ওই সময় ওই তুর্কিস্তানের ওই আপনার ইহুদিটা বলতে লাগেন, হুজুর গো, আমি আপনার সঙ্গে তুর্কিস্তান থেকে এসেছি দেখা করার জন্য, আপনি যে সফরে যাবেন আপনার সঙ্গে সফরের সঙ্গী আমি হতে চাই। হুজুর বললেন, তুমি আমার সঙ্গে সফরে যেতে পারবে না,
যদিও তুমি যাও
আমার সঙ্গে থাকলে তুমি সবর করে থাকতে পারবে না।
তাহলে হুজুর সবর আবার কি? কি সবর দরকার? আমার সঙ্গে থাকতে গেলে ধৈর্যের দরকার, আমার সঙ্গে থাকতে গেলে সবরের দরকার। তুমি আমার সঙ্গে যদি থাকতে চাও, তুমি সবর করতে পারবে কিনা তার জন্য ওয়াদা করতে হবে, আগে কথা দিতে হবে। ইহুদি বললেন, হুজুর গো, তুর্কিস্তান থেকে এত দূরে এসেছি মানে অবশ্যই অবশ্যই আমি আপনার কথা দিলাম, সবরের সঙ্গে থাকবো। হুজুর সঙ্গী বানিয়ে নিলেন ইহুদিটাকে, সঙ্গীটাকে নিয়ে চলে যেতে লাগলেন। যেতে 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 এইভাবে একদিন যায়, দুই দিন যায়, খাওয়া না দাওয়া না, খাওয়া না দাওয়া না মানে খায়ও না, পানিও খায় না, কোনো কিছু খায় না। একভাবে এক সপ্তাহ কেটে গেল। আল্লাহর ওলি একদিনে তরে কিছু খেলেন না, কেননা আল্লাহর ওলিরা যারা হয় তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যখন যায়, বাড়ি থেকে কিন্তু ভাত রান্না করে নিয়ে যায় না, তারা আল্লাহর উপরে ভরসা করে বেরিয়ে যায়। আল্লাহর ওলিয়া কি বাড়িতে ভাত রান্না করে যায়? এ আপনারা আমার এখানে দাওয়াত করে রাখে, বাড়িতে ভাত বেরিয়ে নিয়ে আসবে। তা আল্লাহর ওলিরা আল্লাহর ভরসা করে যেত, কিন্তু ইহুদি কি ওই ভরসা করে যাচ্ছে? ইহুদি বলেছে ধৈর্য দরকার, ধৈর্য ধরে থাকবো, কিন্তু খাওয়া দাওয়ার গল্প তো জানে না। কিন্তু এক সপ্তাহ খাওয়া বন্ধ, বেটা আস্তে আস্তে ঝিমিয়ে যাচ্ছে। এক সপ্তাহ যদি না খায়, হুজুর কথা দিয়ে জিজ্ঞাসা করতে পারে না, কিছু বলতে পারছে না, তো কথা দিয়েছে, সবর করে থাকতে হবে, কোনো কথা বলা যাবে না। ইহুদিটা একটু চালাক প্রকৃতির, তখন ঘুরিয়ে একটু বলে দেয় আমাকে একটু কৌশল অবলম্বন করতে হবে।
ইহুদি তখন বলতে লাগে, ও আল্লাহর ওলি নিজামউদ্দিন আউলিয়া, আপনার কাছে আমার একটা প্রশ্ন। আজ এক সপ্তাহ আমার খাওয়া নাই দাওয়া নাই, একবারের জন্য আপনার কাছে অভিযোগ করলাম না, আজও করব না। তবে আপনার কাছে আমি এসেছি, আপনার আল্লাহর, তোমার আল্লাহ যদি সত্য হয়, তোমার আল্লাহ যদি সঠিক হয়, আমার বিশ্বাসে এক সপ্তাহ পরে আমাদের জন্য খাবার আসবে।
কথাটা ঘুরিয়ে দিল, পেঁচ লাগিয়ে দিল।
আল্লাহর ওলি নিজামউদ্দিন আউলিয়া তিনি সঙ্গে সঙ্গে ইহুদিটাকে বললেন, ও ভাই ইহুদি, কি এমন কথা তুমি শোনালে? কেন আমার আল্লাহর জাত পাতের সম্মান নিয়ে তুমি কথা বললে? তুমি ইহুদি, এবারে তুমি যা করেছো এখানে আমার আল্লাহর সম্মানের ব্যাপার রয়েছে। ওই সময় নিজামুদ্দিন আউলিয়া আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন, দুই রাকাত নামাজ আদা করে দোয়া করলেন, আল্লাহ গো, এই ইহুদি আমার কাছে কিছু খেতে চাইলে আমি একে দিতেও পারতাম, নাও পারতাম, অন্য কোনো নসিহাতের কথা বলতাম, কিন্তু এই যে আপনার সম্মান নিয়ে কথা বলেছে, আপনি সত্য না মিথ্যা জানতে চাইছে। ইহুদির ধারণা আপনি যদি সত্য হন এক সপ্তাহ পরে আপনার থেকে খাবার আসবে। ও রব্বুল আলামিন, আল্লাহ আমি নিজামুদ্দিন আউলিয়া আপনার কাছে দোয়া চাই, আল্লাহ গো আমার দৃঢ় বিশ্বাস আজকের আপনি আমার সম্মানটা বাঁচিয়ে দেবেন। আল্লাহ পাকের কাছে দোয়া শেষ হয়ে গেল। এমন সময় আমার আল্লাহর জান্নাত থেকে আমার আল্লাহ পাক দুইটি গ্লাসে করে জান্নাতি রুটি আর জান্নাতের শরবত পাঠিয়ে দিলে।
এক সপ্তাহ আল্লাহর ওলি আল্লাহর কাছে দোয়া চাইলে আল্লাহ খেতে দাও। এও বেটা চালাক, পীরও পরীক্ষা করতে এসেছে। কিভাবে পরীক্ষা হচ্ছে বুঝতে পারছেন? তিনি ভাবছেন যদি সঠিক পীর হয় তাহলে ঠিক আমি পাবো, ঠিক আমি পাবো। তাহলে চেক করছে।
এমন সময়ে আল্লাহর দরবার থেকে যখন কুদরতি ভাবে যখন আপনার ওই খাবার আসলো, নিজামুদ্দিন আউলিয়া ওই সময় বলতে লাগলেন, ও ভাই ইহুদি, তুমি আমার আল্লাহর সম্মানে হাত দিয়েছিলে, জানতে চেয়েছিলে আমার আল্লাহ সত্য নাকি? আমার আল্লাহ পাক অবশ্যই অবশ্যই সত্য, তার কারণে জান্নাত থেকে খাবার এসেছে। এবারে তোমার প্রমাণ দেওয়া লাগবে, যেহেতু তুমি প্রমাণ চেয়েছো ইসলাম সত্য না মিথ্যা, তার প্রমাণ তুমি পেলে। তুমি যে ইহুদি, এবার তোমার প্রশ্নের জবাব দেওয়া লাগবে। তোমাদের ইহুদি ধর্ম অনুযায়ী যদি সত্য হয়, জান্নাত থেকে তোমাদের তোমাদের ইহুদি ধর্মের নিয়ম অনুযায়ী আমাকে খাওয়াতে হবে তোমার।
ইহুদি পারবে বলে মনে হয়? ইহুদি পারে জীবনে? কারণ আমাদের তো নিজামুদ্দিন আউলিয়ার সঙ্গে তো আল্লাহ রয়েছে, ওর সঙ্গে তো অন্য কিছু রয়েছে, ও তো কাফের, ও তো বেঈমান, ও তো মুশরিক। এক পর্যায়ে এক সপ্তাহ কেটে যায়, ইহুদি কিছু আনতেই পারে না। এক সপ্তাহ কেটে গেছে। একদিন নিজামুদ্দিন আউলিয়া হুজুর বলছে, কই গো বাবা, কতবার বলতে হবে, তোমার তো একবার বলেছিলাম, দাও খাবারের কিছু ব্যবস্থা করো।
এমন সময় নিজামুদ্দিন আউলিয়া হুজুরের কথা শুনে ওই তুর্কিস্তান থেকে আসা হিন্দুস্তানের জমিনে ওই ইহুদিটা এমন সময় হুজুরকে বললেন, হুজুর আপনি একটু প্লিজ ওয়েট মি, আপনি একটু ওয়েট করেন। এই বলে ওই ইহুদিটা জমিনের উপরে সেজদায় পড়ে গিয়ে কি যেন বলে, আসমান থেকে চারটা গ্লাস, চার গ্লাস শরবত আর আটখানা রুটি চলে আসে।
কেস উল্টো হয়ে গেল না? আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া চেয়েছেন দুই গ্লাস পানি দুটো রুটি এসে। হুজুর বলেছে আমার ধর্ম সত্য প্রমাণ করেছি, তুমি তো ইহুদি, তুমি আমাকে কিছু খাওয়াও যদি সত্য হয়। ইহুদি তখন শেষ দেয় গিয়েছে, কি বলেছে, চারখানা গ্লাস আর আটখানা রুটি এসেছে। হুজুর বলেছে হয়েছে কি, এই বেটা ইহুদি আনলো কি করে, কি করে এনেছে, কোথায় পেয়েছে, তাহলে কি ভাবছে?
এমন সময় আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া ওই ইহুদিটাকে প্রশ্ন করতে লাগলেন, ভাই ইহুদি রে, এই শক্তি তুমি কিভাবে পেলে? আমি নিজামুদ্দিন আউলিয়া জানি তোমাদের ধর্মটা মিথ্যা, কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের ভিতরে জানিয়ে দিয়ে দিলেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। পৃথিবীর জমিনে যত ধর্ম রয়েছে, আল্লাহ বললেন শ্রেষ্ঠতম সত্য ধর্ম হলো ইসলাম ধর্ম। ও ভাই ইহুদি, আল্লাহ কোরআনে বললেন আমাদের ধর্মটা সত্য, তুমি তো ইহুদি ধর্ম অবলম্বনকারী মানুষ, কিভাবে তুমি ওই একই জায়গাতে যেখান থেকে আমার খাবার এসেছিল ওই একই জায়গাতে কিভাবে তুমি খাবার অ্যালট করতে পারলে? ওই সময় ইহুদি বলতে লাগলেন, ও নিজামুদ্দিন আউলিয়া, তুমি যেদিন আজ থেকে এক সপ্তাহ আগে তোমার কাছে খাবার ব্যাপারে আমি যখন বলেছিলাম, হুজুর আমি আর ক্ষুধার জ্বালা সহ্য করতে পারি না, তোমার আল্লাহ যদি সত্য হয়ে থাকে, তোমার আল্লাহ যদি ঠিক হয়, তাহলে আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দেবে। দেখলাম কিনা তোমার আল্লাহ খাবারের ব্যবস্থা করে দিল। ওই অবস্থায় এই দৃশ্য দেখে সেদিনে আমি বুঝে নিয়েছিলাম, সেদিনে আমার ভাবা হয়ে গিয়েছিল এই পৃথিবীর জমিনে সত্য ধর্ম থাকতে হয়, সেটাই হলো ইসলাম ধর্ম। হুজুর গো, ওই সময়ে সেই সময়ে আমি আল্লাহর উপরে ঈমান এনে তোমাকে পীর বলে মেনে নিয়েছি। ও আল্লাহর ওলি নিজামুদ্দিন আউলিয়া, ওই সময় সেই দিন তুমি যা বলে দোয়া করেছিলে, তোমার ওসিলা দিয়ে আল্লাহর দরবারে আমি আজকের সিজদায় দোয়া করেছি। তুমি ভাবছো আমি ইহুদি? না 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 না, আমি ইহুদি না, তোমার মুরিদ, আল্লাহর বান্দা, ইসলামের নবীর গোলাম।
জোরে হবে না সুবহানাল্লাহ।
কখন ইহুদি কলেমা পড়ে ফেলেছে? যখন প্রথম শরবত এসেছে, প্রথম শরবত। হুজুর বলতেছে, যাক বুঝলাম, তাহলে আমি আল্লাহওয়ালা মানুষ, আমি দোয়া করেছি, দুটো গিলাস এসেছে আর চারটে রুটি এসেছে, তুমি কিভাবে চার গিলাস আর আটটা রুটি আনলে? কেসটা কি? খাবে কে? কে খাবে? এতটা কে খাবে? তোমার পাওয়ারটা কি? এটা আমি তো বুঝলাম না।
ওই সময় ইহুদি বলতে লাগলেন, ও আল্লাহর ওলি নিজামউদ্দিন আউলিয়া রে, আপনি যখন আমাকে জান্নাত থেকে জান্নাতি শরবত যখন পান করালেন, ওই সময় আমি আপনাকে পীর বলে তো মেনে নিয়েছি। আজকে আমি যখন দোয়া করি, সেই দিনে আমি ঋণী হয়ে গিয়েছিলাম, আমার পীরের জন্য কি হাদিয়া আমি দেব, কি তোহফা দেব, আমি এই চিন্তায় আজ এক সপ্তাহ আমার পার হয়ে গেল। আজকে আমি আল্লাহর কাছে দোয়া করলাম, আল্লাহ গো, আমার পীর যদি আমাকে জান্নাতি শরবত খাওয়াতে পারে, আল্লাহ গো আমার পীরের জন্য জান্নাত থেকে হাদিয়া পাঠিয়ে দিন। আমার আল্লাহ পাক তার দোয়াটাকে কবুল করে নিয়ে পীরের হাদিয়া স্বরূপ এক্সট্রা এক গ্লাস শরবত আর এক্সট্রা দুটো রুটি আল্লাহ পাঠিয়ে দিলে।
এনারাই হলেন আল্লাহর ওলি, এনারাই হলেন আল্লাহর ওলি। পীরের হাতে বায়াত হয়ে মুসলমান হয়ে গেছে অনেক কপাল ফাটারা, তারা এসব কোনো ভাববে এইসব কি সব গল্প, সব মিথ্যে কথা, সব মিথ্যে কথা। এইসব ওদের খেয়ে কাজ নেই, বানিয়ে বানিয়ে বলে মানুষ আকর্ষণ করে, আর ওদের কিছু ভক্ত আছে, ওরা ছাড়া আর কেউ শুনবে না। এরাম।